হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে। তাহলে চলো শুরু করি আজকের রেসিপি। আলুর ললিপপ তৈরির জন্য সর্বপ্রথমেই আমি একটি বড় সাইজের আলু নিয়েছি সামান্য আদা, রসুন, জিরা, হলুদ, লবণ। এবার লাগবে কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি এখানে ভেজে নিয়েছি হালকা তেলে। 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে আলুটা ভর্তা করে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে আলুতে যেন একটু পরিমাণেও দানা না থাকে। দানা থাকলে কিন্তু সুন্দরভাবে তোমরা শেপ দিতে পারবে না, আর ভাজার সময় তেলে দেওয়ার সাথে সাথেই ভেঙে যেতে পারে। তাই তো খুব সুন্দর করে মেশ করে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু গ্রেটারের সাহায্যেও খুব সুন্দরভাবে গ্রেট করে নিতে পারো, এতে করে আলু ভর্তাটা খুব দারুণভাবে ভর্তা হবে।
আসি।
যাই হোক, এখন আমি এখানে আইসক্রিমের কিছু কাঠি ব্যবহার করব, তোমরা চাইলে টুথপিকও ব্যবহার করতে পারো।
আইসক্রিম বড় পছন্দ।
এবার আমি ললিপপ শেপ অথবা আইসক্রিম শেপ করে নিব। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো শেপ করে নিতে পারো। এখানে খুব সুন্দর করে এই কাঠির সাথে আলুটা লাগিয়ে নিতে হবে, আর বেশি চাপাচাপি করতে যাবে না। আস্তে আস্তে আলতো হাতে খুব সুন্দর করে ললিপপটা তৈরি করে নিতে হবে। আমি এখানে এক এক করে আমার প্রত্যেকটি ললিপপই তৈরি করে নিচ্ছি। এবার আমার আরেকটি উপকরণ লাগবে, সেটি হচ্ছে 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আমি একটি বাটিতে 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এবার এই বানিয়ে রাখা ললিপপগুলো এই কর্নফ্লাওয়ার ভেজানো পানিতে একটু ভালোভাবে মেখে নিয়ে এখানে ব্রেড গামের মধ্যে খুব সুন্দরভাবে ললিপপটা এপাট ওপাট করে মাখিয়ে নিতে হবে।
দিয়ে দিয়েছি কিন্তু
আর মাখানোর শেষে হালকা করে একটু দুই হাতের সাহায্যে একটু চেপে দিলে আর কিন্তু ভাজার সময় খুলে যাবে না। আমার এই জিনিসটা করতে একেবারেই মনে ছিল না। যাই হোক, এবার সব কিছু সুন্দরভাবে এই ব্রেড গামের সাথে মিশিয়ে নিতে হবে। আমি এক এক করে সবগুলো করে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে এখনই দেখতে। আমার তো ইচ্ছা করছিল আমি এখান থেকে সবগুলো নিজে খেয়ে ফেলি। যাই হোক, এবার আমাদের চলে যেতে হবে চুলাতে। এর জন্য আমি সর্বপ্রথম কিছুটা তেল এখানে গরম করে নিয়েছি। আর এটা ভাজার সময় কিন্তু অবশ্যই মাঝারি হিটে রেখে ভাজতে হবে, তা না হলে কিন্তু ফেটে নষ্ট হয়ে যেতে পারে। যাই হোক, আমি আস্তে আস্তে এপিট ওপিট করে খুব সুন্দর করে সবগুলো ভেজে নেব। ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, আর বারবার একটু উল্টো পাল্টা করে নেড়ে দিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের আলুর ললিপপ। আর আলুর ললিপপ যদি তোমরা আগে খেয়ে থাকো অবশ্যই জানাবে এটা কেমন লাগে তোমাদের কাছে খেতে। আমার তো খুব